দুর্গাপুজোর অনলাইন পোর্টালের উদ্বোধন করলেন ব্যারাকপুরের নগরপাল অলোক রাজোরিয়া।
ইনগ্রেট করতে চলেছেন। সবাইকে রিকোয়েস্ট করা করা হচ্ছে, just give him a round lot of applause.
এবার অনলাইনে দুর্গাপুজোর অনুমতি পাবেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেট অধীনস্থ সমস্ত পুজো কমিটি। মঙ্গলবার বিকেলে ব্যারাকপুরের সুকান্ত সদন প্রেক্ষাগৃহে দুর্গাপুজো দু হাজার চব্বিশ অনলাইন পোর্টালের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুরের নগরপাল অলোক রাজোরিয়া। অনলাইন পোর্টালটির নাম দেওয়া হয়েছে আশান। এই অনলাইন পোর্টালে সঠিক তথ্য জমা দিলেই উদ্যোক্তারা পুজোর অনুমতি পেয়ে যাবেন। উক্ত অনুষ্ঠানে এদিন নগরপাল ছাড়াও হাজির ছিলেন ব্যারাকপুরের মহকুমা শাসক সৌরভ বারিক, পুলিশ কমিশনারেটের ডিসি সদর ট্রাফিক অতুল বিশ্বনাথন, এডিসিপি সেন্ট্রাল ইন্দ্রবদন ঝা, ডিসি নর্থ গণেশ বিশ্বাস, পুরপ্রধান উত্তম দাস প্রমুখ। তাছাড়া সিইএসসি, রাজ্য বিদ্যুৎ পর্ষদ, দমকল ও রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের আধিকারিকরাও এদিন হাজির ছিলেন। পুজোর অনলাইন পোর্টাল উদ্বোধন করে নগরপাল অলোক রাজোরিয়া বলেন, অনুমতির ক্ষেত্রে গত বছর সিঙ্গেল উইন্ডো করা হয়েছিল। এবার পুজো উদ্যোক্তারা বাড়িতে বসেই অনলাইনে তথ্য সঠিক জমা দিলেই অনুমতি পেয়ে যাবে। পুজোর সরকারি অনুদানের ক্ষেত্রে পুরনো তথ্য সার্ভে করে অনুদান দেওয়া হবে। মহিলা পুজো কমিটিগুলোর ওপর তারা বিশেষ নজর দেবেন। নগরপাল আরও জানান, পুজোর দিনগুলোতে নারী সুরক্ষা এবার স্পেশাল নজর থাকবে।
এখন একটাই আমরা চেয়েছিলাম কি আমাদের যারা পূজা কমিটি যে আছে তাদের life regarding this permission টেকে ওনাদেরকে এই ডিপার্টমেন্ট ওই ডিপার্টমেন্ট অনেক চক্কর লাগাতে হয়। আগেবারে আমরা এই সিঙ্গেল উইন্ডো করতাম, বাট ওদেরকে ফিজিক্যালি আসতে হতো। এইবারে আমাদের এটা প্রচেষ্টা আছে কি ওদের ওরা বাড়িতে বসে বসেই নিজে ইনফরমেশন দেওয়ার পরে ওরা পারমিশন পেয়ে যায়, সেটা আমরা চেষ্টা করছি। আর এই যে গ্রান্টের ব্যাপারটা যেটা আছে সেটাও যাদের পুরোনো ডিটেলসগুলো আছে আমাদের কাছে, যারা গ্রান্ট পেত তাদেরকেও তারাও কোনো অফিসে আসার দরকার নেই, ওদের সেই ইনফরমেশন ভিত্তিতে আমরা আমাদের সার্ভে করে ওনাদেরকে গ্রান্টটা করব। কি বললেন? দেখুন, লাস্ট টাইম আমরা আনুমানিক তেইশশো, মানে আনুমানিক আপনি চব্বিশশো ধরে রাখুন, এই পূজা কমিটিগুলোকে গ্রান্টটা দিয়েছিলাম। তো হতে পারে যদি কোনো কেউ পূজা কমিটি যদি পায়নি তাহলে ওরা অ্যাপ্লাই করতে পারে, আমরা যাচাই করব কত বছর ধরে ওরা করছে, পূজা করছে না করছে, সেটা যাচাই করার পরে গভর্নমেন্টকে পাঠাবো সিদ্ধান্ত।
যে অনুদান অনুদান
ব্যারাকপুর কমিশনারেটে তিনশো মহিলা পুজো হয়, তাদের জন্য আলাদা সেফটি, তাদের আলাদা আলাদা সেফটি।
হ্যাঁ, এটা গর্বের ব্যাপার, এটা ডেফিনেটলি, এটা হ্যাঁ ডেফিনেটলি আমরা এটা খুবই ভালো প্রশ্ন আছে আপনারা, সেখানে আমি তাই জন্য এই পয়েন্টটা অ্যাড করেছিলাম। আমরা আইসিইউসি দেরকে ওই পার্টিকুলারলি পূজাগুলোকে বিশেষভাবে নজর দেওয়ার জন্য বলব।
অনুদানের ক্ষেত্রে আপনি বলছিলেন যে অ্যাকাউন্ট করার ক্ষেত্রে পুজো কমিটিগুলো, সেটা কি এবছর?
হ্যাঁ, সেটা তো কম্পালসারি। আমরা কোনো ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টে, মানে সেক্রেটারি হোক তার ইন্ডিভিজুয়াল নামে যদি অ্যাকাউন্ট থাকে, সেই ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টের নামে আমরা কোনো টাকা দেব না। কেন এটা একটা কানুনান এটা বাধা আছে।
নারী সুরক্ষা নিয়ে ব্যারাকপুর কমিশনারেট কি ভাবছে পুজোর দিন?
দেখুন, আমাদের এই ব্যাপারে আমরা আপনাদেরকে বিস্তৃতভাবে পরে ব্রিফ করব, বাট এটা আশ্বস্ত করতে পারি কি আমরা নারী সুরক্ষা নিয়ে আমাদের পুজোর দিনে যেটা থাকবে সেই দিনে আমরা স্পেশালভাবে নজর, স্পেশাল অ্যারেঞ্জমেন্ট আমাদের রাখবে থাকবো। সেই ডিটেলসটা আমি আপনাদেরকে পরে বলবো।